সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতেই পাচ্ছেন আমরা একটি সুস্বাদু ডালিম ছামারি দিয়েছি। অবশ্য সালামি, হ্যাঁ ছামারি বললে আসলে ভুল হবে, কারণ এটা হচ্ছে পারিশ্রমিক।
এটার সাথে দুইটা ই ছিল, করমজা ছিল। এটা পারিশ্রমিক।
আমরা যে পথ দিয়ে হেঁটে আসছিলাম সেই পথের পাশেই ছিল একটি বিস্তৃত বাসা, যে বাসার মোটর চালু ছিল এবং পানি ভরে টাঙ্কি থেকে বারবার পানি পড়ছিল। তাই রাস্তা ব্লক হওয়া যাওয়াতে মানুষের যাতায়াতে বিঘ্ন ঘটছে এবং সেই বিঘ্ন থেকে মানুষকে সহযোগিতা করার জন্য আমাদের পারভেজ প্রান্ত সেই মোটরটি বন্ধ করে দেয় এবং তার পারিশ্রমিক বাবদ এই পেয়ারাটি সে বাগান থেকে নিয়ে আসে।
পেয়ারা না, এটা ডালিম।
আপনারাই বলেন কি ডালিম, এই ডালিম দেখি কাঁচা, তাহলে তো তোমার পারিশ্রমিক পুরাই লস।
হ্যাঁ ডালিম। দাঁড়াও দেখি। হ্যাঁ না না পাকছে। এখন আমরা এটা টেস্ট করব।
যাক, অবশ্য যে বাড়ি থেকে এই ডালিমটি নেওয়া হয়েছে সে বাড়ির মালিক নাই।
ওয়াও, হোয়াইট ডালিম।
আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা একটু ঝুম করে দেখাই দেখি, দেখ দেখ ঝুম করি। ও কঠিন তো।
ও সে মিষ্টি।
আচ্ছা যাক, এটা রেখে দিলে আস্তে আস্তে পেকে যাবে। আমরা মূলত এই ভিডিওটা করতেছি আমাদের স্টেট সাব্বিরের জন্য।
স্টেট কালু মামার জন্য।
দেখা যাক স্টেট কাল্লু মামা সাব্বির এখন কোথায় আছে, এই ভিডিওটি তাকে হস্তান্তর করা হবে। চলেন আমরা কাল্লু সাব্বিরকে খুঁজে বেড়াই এই খোলা মাঠে।
আজকের জন্য
কই ওরা? কি কইছে?
ওই কইলো যে।
আর জিজ্ঞাসা নাই মসজিদের পাশে না কি কোন পাশে কি আসে বিষয়? হায়দ্রাবাদের ড্রামা দিয়ে কোন দিক দিয়ে?